লক্ষ্মী বাবু, বাবা আমার বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ রে দেখছো কথা বলতে পারে দেখি। হ্যাঁ আমার বাবা হুমায়রা, বাবা তুমি কেমন আছো? বাবা তুমি দেখার চেষ্টা করতেছো বাবা, ধরছো আঙ্কেলকে? হ্যাঁ টি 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 বাবা, টি টি বাবা, তুমি দেখতে পেলে আঙ্কেলের কোলে আসতে? তুমি চোখ উপরে তুলে দেখার চেষ্টা করতেছো বাবা? আমরা তোমার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ, তুমি যেন ভালো হয়ে যাও, সবাই আমরা দোয়া করতেছি বাবা। হ্যাঁ হ্যাঁ বাবা, এই রে বাবা আমার, হ্যাঁ বাবা কিছু বলবা বাবা? না বাবা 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 বাবা, হুম বাবুটা দেখছেন কত ও কিস করতে চাচ্ছে না বাবা? আঙ্কেল কি করতে চাচ্ছ? ও বাবা আমার বাবা,
রেসপন্স করতেছে, রেসপন্স করতেছে।
হুম রেসপন্স করতেছে, ও তো আমাকে ধরতেছে, ও আমাকে খোঁজ।